নাইট রাইডার্সকে সাপোর্ট করুন এবং হোপফুলি আমরা।
নিশান বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর।
মুক্তিযোদ্ধা কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের এবং পুলিশের হামলার ঘটনায় সারা দেশে তোলপাড় চলছে। সকল শিক্ষার্থী উত্তেজিত। হামলায় সাধারণ শিক্ষার্থী সহ কয়েকজন শিক্ষার্থী নিহত হয়, আহত হয় শতাধিক শিক্ষার্থী। তবে কোটা সংস্কার আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের বিষয়ে নিজেদের অফিসিয়াল ফেসবুকে পোস্ট করছেন তামিম ইকবাল সহ দেশের বেশিরভাগ ক্রিকেটাররাই। এরপর থেকে গত কিছুদিন থেকে বাংলাদেশের ইন্টারনেট বন্ধ করে রাখছে সরকার। গতকাল ব্রডব্যান্ড ওয়াইফাই লাইন দিলেও ফেসবুক বন্ধ করে রাখছে বাংলাদেশের, কিন্তু এখনও মোবাইল ফোনের ইন্টারনেটই চালু করেনি সরকার। ইন্টারনেট নিয়ে এখন সরকারের প্রতি আরও ক্ষেপে যাচ্ছেন সবাই। সাকিব আল হাসান বাংলাদেশের সবচেয়ে বড় তারকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে সাকিবকে নিয়ে তুমুল আলোচনা, সবাই এসব নিয়ে কথা বললেও সাকিব এখনও চুপ করে আছেন কেন? তবে কি সাকিব আওয়ামী লীগের কেনা গোলাম হয়ে গেল? গত বুধবার আমেরিকা থেকে লস এঞ্জেলস নাইট রাইডার্সের অফিসিয়াল ফেসবুক পেজে লাইভে আসেন তিনি। তবে দেশের পরিস্থিতির বিষয়ে কোনো কথা না বলে তার টিম লস এঞ্জেলস নাইট রাইডার্সের জন্য দোয়া চেয়েছেন সাকিব। প্রিয় দর্শক, দেশের এমন কঠিন মুহূর্তে সাকিব আল হাসান এখনও কেন চুপ করে আছেন? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।
নিশান বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর।